ব্রাউন সুগারের কন্টেনার সহ চড়িলাম বাজার সংলগ্ন পেট্রোল পাম্পের সামনে মঙ্গলবার এলাকাবাসীর হাতে আটক তিন যুবক। উত্তম মধ্যম দিয়ে তিন যুবককে তুলে দেয় বিশালগড় থানায় পুলিশের হাতে। নেশার টাকা জোগাড় করতে এই তিন যুবক এলাকায় প্রতিনিয়ত চুরি সহ বিভিন্ন অসামাজিক কাজ করে যাচ্ছে বলে অভিযোগ। এই সমস্ত যুবকদের তাণ্ডবে আতঙ্কিত এলাকাবাসী।
একটা ইনফরমেশন আছে যে দুটো ছেলে ড্রাগ কনজিউম করে, এরকম একটা ইনফরমেশন আসে। তো আমি অ্যাকর্ডিংলি আমি এখানে চলে এলাম।
কোন জায়গায়?
দেখলাম তিনজন ছেলেকে পাবলিক ডিটেন করে রেখেছে। তো ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওরা প্রিলিমিনারি বলেছে যে ওরা ড্রাগ কনজিউম করে। এখন অবধি সার্চ সিজার করেছি, এরকম কিছু কোনো কিছু পাওয়া যায়নি এখনো অবধি। ওদের কাছে একটা গাড়ি আছে, গাড়ির মধ্যে কিছু জিনিসপত্র পাওয়া গেছে। ওরা বলছে যে কি ওরা জিনিস কেনা বেচা করে, মানে পুরোনো জিনিস কেনে এবং বিক্রি করে। তো সন্দেহজনকভাবে ওদেরকে এখন
কোন জায়গাতে স্যার?
এখানে চড়িলাম বিওসি, মা এটা বিওসির সামনে। তো এখন থানাতে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে যাওয়ার পর প্রপার ডকুমেন্টেশন যদি দেখাতে পারে, মানে এস্টাবলিশ হয়ে যায়, ভালো।
স্যার, এলাকাবাসীর অভিযোগ, মানে প্রতিনিয়ত এই নেশাখোর গুটখাখোররা জ্বালায়, অতিষ্ঠ গ্রামের মানুষ। প্লাস চুরিদারি হচ্ছে প্রতিনিয়ত।
বিশালগড় থানার লাস্ট কিছুদিন যাবৎ আমরা এখন অবধি সাতজন চোরকে অ্যারেস্ট করতে পেরেছি।
Bureau report, News Nageshwari.